কিভাবে শুধুমাত্র হাতের মোবাইলটা দিয়ে বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করবে। নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলেই হয়তো জানো যে বর্তমানে যে কোনো ধরনের scholarship এর অ্যাপ্লাই করার ক্ষেত্রে ফ্যামিলির ইনকাম প্রুফ হিসাবে বিডিওর ইনকাম সার্টিফিকেট জরুরি। কিন্তু তোমরা অনেকেই জানো না যে কিভাবে মোবাইলের সাহায্যে বাড়িতে বসেই বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করতে হয়। কিন্তু তোমাদের কোনো চিন্তার কারণ নেই, কারণ তোমাদের পাশে রয়েছে EduTips।
তো আজকের এই ভিডিও থেকে তোমরা জানতে পারবে যে এই বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের জন্য কী কী ডকুমেন্ট প্রয়োজন, কিভাবে অনলাইনে এই বিডিওর ইনকাম সার্টিফিকেটের ফর্ম ফিল আপ করবে, কিভাবে প্রয়োজনীয় ডকুমেন্টগুলিকে অনলাইনে আপলোড করবে, কিভাবে অ্যাপ্লিকেশানের স্ট্যাটাস চেক করবে, কিভাবে এই বিডিওর ইনকাম সার্টিফিকেট ডাউনলোড করবে এবং কিভাবে এই বিডিওর ইনকাম সার্টিফিকেটটিকে নিজের হাতে পাবে। এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে বিস্তারিতভাবে বলা রয়েছে। তাই আজকের ভিডিওটি একটু লম্বা হবে। যদি তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখো তাহলে তোমরা খুব সহজেই বিডিওর ইনকাম সার্টিফিকেট বাড়িতে বসেই অ্যাপ্লাই করতে পারবে।
তো প্রথমে দেখে নেওয়া যাক যে বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের জন্য কি কি ডকুমেন্ট লাগবে। বিডিও ইনকাম সার্টিফিকেটের অ্যাপ্লাইয়ের জন্য তিনটি ডকুমেন্ট লাগবে। প্রথম স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র, দ্বিতীয় পারিবারিক আয়ের প্রমাণপত্র, তৃতীয় পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। তো এখানে তোমরা স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসেবে ব্যবহার করবে তোমাদের নিজেদের আধার কার্ড এবং পারিবারিক আয়ের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করবে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক অথবা মিউনিসিপ্যালিটি কাউন্সিলর কর্তৃক প্রদত্ত ইনকাম সার্টিফিকেট। যেহেতু সমস্ত প্রক্রিয়াটাই অনলাইনে হবে, তাই এই ডকুমেন্টগুলিকে তোমাদেরকে অনলাইনে আপলোড করতে হবে। তবে এক্ষেত্রে স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র এবং পারিবারিক আয়ের প্রমাণপত্রের যে দুটি ফাইল হবে সেই ফাইল দুটির সাইজ 150 কেবির উপরে হওয়া চলবে না, অর্থাৎ 150 কেবির কম হতে হবে এবং পাসপোর্ট সাইজ ফটোগ্রাফের সাইজ হতে হবে 1024 কেবির কম। আর তোমরা হয়তো জানো যে মোবাইলের ক্যামেরার সাহায্যে যে ছবিগুলি তোলা হয় সেগুলির সাইজ এর থেকে অনেকটাই বেশি হয়। এর ফলে তোমরা মোবাইলের ক্যামেরার ছবি সরাসরি আপলোড করতে পারবে না। আপলোড করার জন্য তোমাদেরকে অবশ্যই মোবাইলের ক্যামেরার ছবিগুলিকে অনেকটাই কম্প্রেস করতে হবে। এখন তোমাদের সবারই মনেই প্রশ্ন আসবে যে কিভাবে কম্প্রেস করব। তো তোমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হলো তোমাদের মোবাইলের ক্যামেরার সাহায্যে যে তিনটে ডকুমেন্ট লাগবে সেই ডকুমেন্টের ছবি তুলে সেগুলিকে ভালোভাবে ক্রপ করে নিতে হবে। তারপরে তোমাদের প্লে স্টোরে চলে যেতে হবে এবং সেখানে সার্চ বারে সার্চ করতে হবে ডক স্ক্যানার, DOCSCANNER। এটা লিখে সার্চ করার পরে তোমাদের সামনে যে প্রথম অ্যাপটি আসবে, লোগোটি দেখে নাও, এইরকম লোগোযুক্ত যে অ্যাপটা আসবে সেই অ্যাপটাই ডাউনলোড করে নেবে। ডাউনলোড হয়ে গেলে তোমরা অ্যাপটিকে ওপেন করে নেবে। অ্যাপটা ওপেন করলেই তোমাদের কাছে কিছু পারমিশন চাইবে। তো সেই পারমিশনগুলি অ্যালাউ করে দেওয়ার পরে তোমরা ডান দিকে নিচের দিকে একটি ইমেজ আপলোডের অপশন দেখতে পাবে, ওতে ক্লিক করলেই তোমাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এরপরে গ্যালারি থেকে তোমাদের ওই ডকুমেন্টের ছবিগুলি সিলেক্ট করে নিবে। তারপরে তোমরা ওখানে ওই ডকুমেন্টগুলিকে ক্রপ করার অপশন পাবে। তো তোমরা যদি আগে ক্রপ করে নিয়ে থাকো তাহলে সেখানে নিচের দিকে ফুল ইমেজ বলে একটি অপশন পাবে, ওটাতে ক্লিক করে নেবে। আর যদি ক্রপ না করা থাকে তাহলে তোমরা ওখান থেকে ক্রপ করে নেবে। আর তারপরেই নেক্সট বাটন এবং তারপরে রাইট বাটনে ক্লিক করে সেভ করে নেবে।
এরপরে তোমরা অ্যাপের প্রথমের দিকেই এরকম ডকুমেন্টটি পেয়ে যাবে। এটি ওপেন করলেই এখানে তোমরা সেই তিনটে ছবিকে দেখতে পাবে যেই তিনটে তোমরা আপলোড করেছিলে। ওর পাশে যে থ্রি ডট অপশন রয়েছে ওতে ক্লিক করলেই তোমরা একটা অপশন পেয়ে যাবে কম্প্রেস, ওতে ক্লিক করলেই তোমরা কম্প্রেস টুল পেয়ে যাবে। নিচের এই অংশটিতে তোমরা ম্যানুয়ালি কম্প্রেস করতে পারবে। এই কম্প্রেস টুলের ডান দিকে তোমরা দেখতে পাবে যে কম্প্রেস করার ফাইলটির সাইজ কত। কম্প্রেস করার জন্য এই নিচের লাইনের ব্লু ডটটিকে ডান দিক বাঁ দিকে সরাতে হবে। তো তোমরা তোমাদের ছবির সাইজ অনুযায়ী কম্প্রেস করবে এবং অবশ্যই মাথায় রাখবে যে যেন ফাইলটার সাইজ 150 কেবির কম হয়। এরপরে নিচের সেভ বাটনে ক্লিক করে জেপিজি অপশন সিলেক্ট করে নেবে এবং ইন্টারনাল স্টোরেজ অপশনে ক্লিক করে সেখানে একটি নতুন ফোল্ডার ওপেন করে নেবে, যাতে তোমাদের এই ফাইলগুলি খুঁজতে সুবিধা হয়। ফোল্ডার ক্রিয়েট করে নেওয়ার পরে নিচের ইউজ this folder অপশনে ক্লিক করবে এবং তারপরে অ্যালাউ অপশনে ক্লিক করলেই তোমাদের ওই ছবিগুলি সেভ হয়ে যাবে ওই ফোল্ডারের মধ্যে। একইভাবে বাকি দুটো ছবিও তোমরা কম্প্রেস করে নেবে। এরপরে তোমাদেরকে ওই কম্প্রেস করা ছবিগুলিকে রিনেম করে নিতে হবে। এর জন্য তোমাদের মোবাইলের যে ফাইল অ্যাপ রয়েছে সেখানে চলে যাবে এবং সেখানে ইন্টারনাল স্টোরেজ অপশনে ক্লিক করে নেবে। তারপরে সেখানে ওই ফোল্ডারটি তোমরা খুঁজে নেবে যে ফোল্ডারটা তোমরা ওখানে ক্রিয়েট করেছিলে। এরপরে ওই ফোল্ডারের মধ্যে গিয়ে এক একটি ছবিকে তোমরা রিনেম করে নেবে। ছবিটি রিনেম করার সময় তোমরা তোমাদের নিজেদের নাম দিবে এবং স্পেস দিয়ে ডকুমেন্টের নাম দিবে। যেমন যদি কারোর নাম হয় রাম তাহলে সে রাম লিখবে এবং ইনকাম সার্টিফিকেট হলে স্পেস দিয়ে ইনকাম সার্টিফিকেট, আর যদি আধার কার্ড হয় তাহলে স্পেস দিয়ে আধার, আর যদি ফটোগ্রাফ হয় তাহলে স্পেস দিয়ে ফটোগ্রাফ। এইভাবেই তিনটে ছবিকেই রিনেম করে নেবে। এর ফলে তোমরা যখন এগুলিকে আপলোড করবে অনলাইনে তখন তোমাদের খুঁজতে অনেকটাই সুবিধা হবে। এরপরে আসা যাক বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের ফর্ম ফিল আপে।
এর জন্য প্রথমে তোমরা তোমাদের মোবাইলের গুগল ওপেন করে সেখানে সার্চ করবে বিডিও ইনকাম এডু টিপস। এটা লিখে সার্চ করার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটটি ওপেন করে নেবে। সেখানে বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের ব্যাপারে একটি বিস্তারিত পোস্ট লেখা রয়েছে, তোমরা চাইলে সেখান থেকেও পড়ে নিতে পারো। তোমাদের সুবিধার জন্য এই ওয়েবসাইটের এই পোস্টের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশনেই দেওয়া থাকবে। এরপরে এই পোস্টটিকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে গেলে সেখানে তোমরা বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের জন্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে।
ওই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং ওকে করে দিতে হবে। তারপরে ওয়েবসাইটে রেজিস্টারের জন্য লগ ইন বা সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। তারপরে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। সেই পেজটিকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে সেখানে রেজিস্টার বাটন পাবে এবং সেই রেজিস্টার বাটনে ক্লিক করে দেবে। তারপরে সেখানে একটি ফর্ম ওপেন হয়ে যাবে, যেখানে তোমাকে প্রথমে তোমার first name, last name, email ID এবং মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। তারপরে তোমার বার্থডে সিলেক্ট করে একটি ইউজার নেম দিয়ে দিতে হবে।
তবে বার্থডে সিলেক্ট করার সময় তোমাকে প্রথমে এই 2024-এর ঘরটাতে ক্লিক করে তোমার যে বার্থডের যে সাল রয়েছে সেই সালটি সিলেক্ট করে নেবে। তারপরে এই আগস্টের ঘরে ক্লিক করে তোমার বার্থডে যে মান্থ রয়েছে সেই মান্থটা সিলেক্ট করে নেবে। তারপরে এই ক্যালেন্ডারের মধ্যে বার্থডে তারিখ সিলেক্ট করে নেবে। এরপরে রেজিস্টার অপশনে ক্লিক করলেই তোমার রেজিস্টার হয়ে যাবে। রেজিস্টার হয়ে গেলে তোমাকে পুনরায় আবার হোম পেজে এসে লগ ইন বাটনে ক্লিক করে সেখানে তোমার ওই ইউজার নেমটি দিয়ে দিতে হবে যেটা তোমরা ওখানে রেজিস্টারের সময় দিয়েছিলে। তারপরে এখানে ক্যাপচা দিয়ে সাইন ইন অপশনে ক্লিক করলেই তোমার ওইখানে যে মোবাইল নাম্বার দিয়েছিলে সেই মোবাইল নাম্বারে ওটিপি আসবে। ওই ওটিপিটিকে এখানে সাবমিট করে দিলেই তুমি লগ ইন হয়ে যাবে।
আমি বুঝতে পারছি যে তোমরা অনেকেই এই ভিডিও দেখে বুঝতে পারছো না, তো তাদের জন্য একটি শর্টকাট রয়েছে।
এর জন্য প্রথমে তোমরা তোমাদের মোবাইলের গুগল ওপেন করে সেখানে সার্চ করবে বিডিও ইনকাম এডুটিপস। এটা লিখে সার্চ করার পরে তোমাদের সামনে যে প্রথম ওয়েবসাইট আসবে ওতে ক্লিক করবে। ওই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা এই বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই ব্যাপারে একটি পোস্ট পেয়ে যাবে, সেখানে তোমরা সবকিছুই বিস্তারিতভাবে পড়তে পারবে। তো তোমাদের সুবিধার জন্য এই পোস্টের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশনেই দেওয়া থাকবে।
লগ ইন হয়ে যাওয়ার পরে ওকে অপশানে ক্লিক করতে হবে। তারপরে বাঁ দিকের যে কর্নারে 3 লাইন অপশন রয়েছে ওখানে ক্লিক করতে হবে। সেখান থেকে সার্ভিস অপশন সিলেক্ট করে নিতে হবে। তারপরে সার্টিফিকেট অপশনে ক্লিক করে ডান দিকে নিচের দিকে ইনকাম সার্টিফিকেট অপশনে ক্লিক করতে হবে। এরপরে এখানে ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের জন্য যোগ্যতা রয়েছে, যেখানে বলা হয়েছে যে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপরে এখানে রয়েছে আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট। এখানে যে যে ডকুমেন্টগুলো লাগবে তা তোমাদের আগেই বলে দেওয়া হয়েছে। এছাড়াও এখানে এটা বলে দেওয়া রয়েছে যে এই সার্ভিসটি সম্পূর্ণ বিনামূল্যে। এরপরে একেবারে নিচের দিকে যে অ্যাকসেপ্ট বাটন রয়েছে ওই বাটনে ক্লিক করলেই তোমাদের জন্য এই ফর্মটি ওপেন হয়ে যাবে।
এই ফর্মের প্রথমে তোমাকে তোমার স্যালুটেশন সিলেক্ট করতে হবে, অর্থাৎ ছেলেদের জন্য মিস্টার এবং মেয়েদের জন্য মিস। এছাড়াও মুসলিমদের জন্য শেখ, হাজি, মোহাম্মদ এই অপশনগুলিও রয়েছে। এরপরে তোমার ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম, না হলে লাস্ট নেম দিয়ে দিতে হবে। এরপরে রেজিস্ট্রেশনের সময় যেভাবে ডেট অফ বার্থ সিলেক্ট করেছিলে সেভাবে এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে নিলেই এজ অটোমেটিক তোমাদের নিয়ে নেবে। এরপরে তোমার জেন্ডার, তোমার আধার নাম্বার, তোমার একটি ভ্যালিড ইমেল আইডি এবং তোমার একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে এবং মোবাইল নাম্বারটিকে ভেরিফাই করিয়ে নিতে হবে।
মোবাইল নাম্বার ভেরিফাইয়ের জন্য প্রথমে তোমাকে ওখানে মোবাইল নাম্বারটা এন্টার করতে হবে। তারপরে যদি মোবাইল নাম্বার ভ্যালিড হয় তাহলে পাশে এই ভেরিফাই অপশন চলে আসবে। এই ভেরিফাই অপশানে ক্লিক করলেই তোমার মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে এবং ওটিপিটি সেখানে সাবমিট করে ভ্যালিডেট অপশানে ক্লিক করলেই তোমার মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে এবং পাশে এই ব্লু টিক অপশানটাও তোমরা দেখতে পেয়ে যাবে। এরপরে তোমাকে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। সেখানে অ্যাড্রেস লাইন 1-এ প্রথম তোমাকে অ্যাড্রেস শুরু করতে হবে। তারপরে যদি অ্যাড্রেস লাইন 1-এ না ধরে তখন তোমাকে অ্যাড্রেস লাইন 2 পর্যন্ত লিখতে হবে। তারপরে পিনকোডের ঘরে তোমাকে পিনকোড দিতে হবে। পিনকোড দেওয়ার সঙ্গে সঙ্গেই কান্ট্রি এবং স্টেট অটোমেটিক সেট হয়ে যাবে। এরপরে তোমাকে সেখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করা হয়ে গেলে সেখান থেকে তোমাকে সাব ডিভিশন অর্থাৎ মহকুমা সিলেক্ট করে নিতে হবে। তারপরে তোমাকে রুরাল অর আরবান দুটো অপশন দেওয়া হবে।
এর মধ্যে যারা গ্রামে বাস করো তারা সিলেক্ট করবে রুরাল এবং যারা শহরে বাস করো তারা সিলেক্ট করবে আরবান। এরপরে অপশন থাকবে ব্লক অথবা মিউনিসিপ্যালিটি। তো যেহেতু তোমরা বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই করছো তাই তোমরা সেখানে ব্লক সিলেক্ট করে নেবে এবং ব্লকের নামটি পাশে সিলেক্ট করে নেবে। এরপরে ভিলেজ অথবা ওয়ার্ড সিলেক্ট করে পোস্ট অফিসের নামটি সিলেক্ট করে নেবে। এরপরে পুলিশ স্টেশনের নামটি সেখানে লিখে দেবে এবং সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করে দেবে। এরপরে তোমাদের সামনে আরো একটি নতুন ফর্ম চলে আসবে, যেখানে তোমার স্থায়ী ঠিকানা অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। যদি তোমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে তোমাকে এখানে সিলেক্ট করতে হবে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস। আর যদি একই না হয় তাহলে তোমাকে not same select করে সেখানে তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটি লিখতে হবে। এরপরে তোমাকে আবেদনকারীর অন্যান্য ডিটেলস দিতে হবে, যেমন এখানে বলা হয়েছে যে আবেদনকারী একজন মাইনর অথবা স্টুডেন্ট কিনা, এখানে তোমাকে ইয়েস সিলেক্ট করতে হবে। এরপরে তোমার ফ্যামিলির ডিটেলস দেওয়ার জন্য অ্যাড রো অপশনে ক্লিক করে একটি রো অ্যাড করে নিতে হবে এবং সেখানে গার্জেনের ডিটেলস দিতে হবে। প্রথম ঘরে তোমার সঙ্গে তোমার গার্জেনের কি সম্পর্ক সেটা সিলেক্ট করতে হবে। তারপরে সেখানে গার্জেনের স্যালুটেশন, ফার্স্ট নেম, যদি মিডিল নেম থাকে মিডিল নেম এবং তারপরে লাস্ট নেম দিয়ে দিতে হবে। আর তারপরেই এখানে এই ওকেতে ক্লিক করে দিতে হবে।
তারপরে ফর্মটিকে সেভ অ্যান্ড নেক্সট করে একটি নতুন ফর্মে তোমার ফ্যামিলির ইনকামের ডিটেলস দিতে হবে, যার প্রথম ঘরে থাকবে তোমার ফ্যামিলির মান্থলি ইনকাম কত। তোমার যদি মান্থলি ইনকাম না জানা থাকে তাহলে তুমি যে ইয়ারলি ইনকাম বা অ্যানুয়ালি ইনকাম রয়েছে তাকে 12 দিয়ে ভাগ করে দেবে এবং সেখানে বোস করাবে। তবে সেখানে মান্থলি ইনকামটাই বোস করাবে, অ্যানুয়ালি নয়। অ্যানুয়ালি হলে তোমার রিজেক্ট হয়ে যাবে। তারপরে তোমাকে এখানে তোমার বিডিও ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাইয়ের রিজন দিতে হবে। যদি তুমি scholarship এর অ্যাপ্লাই করো তাহলে তুমি সেখানে আদার্স সিলেক্ট করে পাশে scholarship লিখে দেবে। এরপরে তোমরা সেভ করে নেবে ফর্মটিকে। তারপরে পাশের প্রিভিউ অপশানটাতে ক্লিক করে ওই ফর্মের সমস্ত ডিটেলস একবার দেখে নেবে। সমস্ত ডিটেলস যদি ঠিক থাকে পাশে সাবমিট অপশানে ক্লিক করবে। তারপরে সেখানে তোমাকে ডকুমেন্ট আপলোডের জন্য একটি ফর্ম দেওয়া হবে। ফর্মের মধ্যে যেই ডকুমেন্টগুলি তোমাদেরকে আগে তৈরি করে রাখতে বলেছি সেই ডকুমেন্টগুলিকে এক একটা নাম অনুযায়ী অ্যাটাচ ফাইল অপশানগুলিতে ক্লিক করে করে আপলোড করে দেবে। আর লাস্টে যে আদার ডকুমেন্ট বলে অপশন রয়েছে সেখানে কোনো ধরনের কোনো ফাইল আপলোড করতে হবে না। সমস্ত ফাইল আপলোড করা হয়ে গেলে তোমরা নিচে I accept বলে যে অপশনটা পাবে সেই অপশনটিতে ক্লিক করবে এবং তারপরে সেভ বাটনে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করলেই তোমাদের বিডিও ইনকাম সার্টিফিকেটের অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবে। এবং তারপরে সেখান থেকে তোমরা ডাউনলোড বাটনে ক্লিক করে অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নেবে। এরপরে তোমাদেরকে এই অ্যাপ্লিকেশনটি স্ট্যাটাস চেক করতে হবে। যখন এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে যাবে তখন তোমরা বিডিও ইনকাম সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে হোম পেজে গিয়ে লগ ইন অপশনে ক্লিক করে সেখানে তোমাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন হয়ে গেলে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। পরে তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো তাহলে তোমরা সেখানে দেখতে পাবে যে সার্ভিস নেম দিয়ে পাশে ইনকাম সার্টিফিকেট, ওই বাটনটাতে ক্লিক করবে। বাটনে ক্লিক করলেই তোমরা সেখানে স্ট্যাটাস দেখতে পাবে। যেমন এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস এখন ইন প্রোগ্রেস, এখন এটা অ্যাপ্রুভ হয়নি। তো এইভাবেই তোমরা স্ট্যাটাস চেক করতে পারবে। তো যখন স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে যাবে তখন তোমরা কিভাবে ডাউনলোড করবে? তো আগের আমার একটি অ্যাপ্লিকেশন ছিল সেখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো তোমরা সেখানে দেখতে পাবে যে তিনটে বাটন রয়েছে, তার মধ্যে সব থেকে প্রথমে যে বাটনটা রয়েছে ওই বাটনটা ডাউনলোড বাটন। ওই বাটনে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তার মধ্যে এই অ্যাকশনের নিচে যে ডাউনলোড বাটনটা রয়েছে ওই বাটনে ক্লিক করলেই তোমাদের ইনকাম সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে।
ইনকাম সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাওয়ার পরে কিছুটা ঠিক এইরকম দেখতে হবে। তবে এই ইনকাম সার্টিফিকেটটা এখনও ব্যবহারযোগ্য নয়, কারণ এই ইনকাম সার্টিফিকেটে এখনও একটা কাজ বাকি রয়ে গেছে, যেটা হলো ডিজিটাল সিগনেচার ভেরিফাই করা। তো তোমরা যদি এই ইনকাম সার্টিফিকেটটা একটু জুম করে নিচের দিকে ডান দিকে দেখো তাহলে তোমরা দেখতে পাবে যে এখানে একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে এবং উপরে লেখা রয়েছে যে
সিগনেচার is not verified. এই কথাটার মানে হলো যে এই ডকুমেন্টে এখনো ডিজিটালি সিগনেচার ভেরিফাই করা হয়নি।
তো তোমরা এটা কিভাবে ভেরিফাই করাবে? এটা ভেরিফাই করার জন্য ল্যাপটপ বা কম্পিউটারের প্রয়োজন। তো তোমাদের বাড়িতে যদি কারো দাদা দিদির ল্যাপটপ বা কম্পিউটার থাকে তো তোমরা সেখান থেকে এটা ভেরিফাই করিয়ে নিতে পারো, অথবা তোমরা তোমাদের বাড়ির আশেপাশে কোনো সাইবার ক্যাফে অর্থাৎ জেরক্স, প্রিন্ট আউট এবং অনলাইন কাজকর্মের যে কোনো দোকানে চলে যেতে পারো। সেখানে গিয়ে সেখানে সাইবার ক্যাফেতে যে কাজ করছে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ইনকাম সার্টিফিকেটের PDF ডকুমেন্টটি পাঠিয়ে দেবে এবং তাকে বলবে যে এই ইনকাম সার্টিফিকেটের ডিজিটাল সিগনেচার ভেরিফাই করে দিতে এবং এক কপি প্রিন্ট আউট বের করে দিতে।
এতে তোমাদের 5 থেকে 10 টাকা খরচা হবে। আর একবার এই ইনকাম সার্টিফিকেট বানিয়ে নিলে একটি আর্থিক বছর পর্যন্ত এই income certificate কার্যকরী থাকবে, অর্থাৎ চলতি বছরের এপ্রিল মাস থেকে আগামী বছরের মার্চ মাস পর্যন্ত এটি কার্যকরী থাকবে। আর যখনই এই ইনকাম সার্টিফিকেটের ডকুমেন্টের ডিজিটালি সিগনেচার ভেরিফাই হয়ে যাবে, তখন এই কোয়েশ্চেন মার্কের স্থানে একটি রাইট চিহ্ন দেখাবে এবং উপরে লেখা থাকবে যে সিগনেচার ভ্যালিড। তখনই তোমরা বুঝতে পারবে যে এই ডকুমেন্টটি সিগনেচার ভেরিফাই করা হয়ে গিয়েছে। তো ছাত্রছাত্রীরা, আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে অনেকটাই ইনফরমেটিভ হয়েছে। আর তোমরা যদি তোমাদের বন্ধুদের সাহায্য করতে চাও তাহলে এক্ষুনি এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারাও এই বিডিওর ইনকাম সার্টিফিকেটের অ্যাপ্লাই পদ্ধতি জেনে যেতে পারে। আর বিডিওর ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লাই বিষয়ে তোমাদের যদি আরো কিছু জানার থাকে তাহলে এক্ষুনি কমেন্ট করো, আমরা যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আর তোমরা যদি পড়াশোনা, পরীক্ষা এবং বিভিন্ন scholarship এর বিষয়ে বিস্তারিত আপডেট সবার আগে পেতে চাও তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে এক্ষুনি জয়েন হয়ে যাও। হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রইল। তো এখনই যাও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও।